চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২-তে এইচএসসি পাশে একটি সার্কুলার দেওয়া হয়েছে। পদের নাম হচ্ছে বিল্লি সহকারী, অর্থাৎ দৈনিক মজুরি ভিত্তিতে শুধুমাত্র মেয়েদের জন্য এই আবেদনটি। এছাড়া আরেকটি সার্কুলার দেওয়া হয়েছে, মোট দুইটি সার্কুলার। আরেকটি সার্কুলার আছে, সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এটা হচ্ছে এইচএসসি পাস, এটাও হচ্ছে শুধুমাত্র মেয়েদের জন্য। আরেকটা আছে ড্রাইভার, এটা ছেলে মেয়ে সবাই করতে পারবে। তো টোটাল দুইটা সার্কুলার। ডাটা এন্ট্রি অপারেটরের লোক নিবে একজন আর ড্রাইভারের লোক নিবে দুইজন। তার আগে বলে রাখি যে বিল্লি সহকারী যেটা, ওইটা হচ্ছে ১৩ জন বা কম বেশ হতে পারে। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কারা কারা করতে পারবে, কিভাবে করবেন, টোটাল A to Z নিয়ে। তো বলে রাখি, পদের নাম হচ্ছে বিল্লি সহকারী। এটা হচ্ছে দৈনিক মজুরি ভিত্তিতে, অর্থাৎ এটা কোনো সরকারি চাকরি না, এটা হচ্ছে আপনার একটি অস্থায়ী প্রকল্পের মতো হবে। আপনাদের যেদিন যেদিন কাজ হবে সেদিন সেদিন হচ্ছে আপনাদের দৈনিক কাজ হিসাবে মজুরি হিসাবে আপনারা ৮০০ টাকা করে পাবেন। ওই টাকাটা যে ওই দিনই দিবে তা কিন্তু আমি নিশ্চিত না, এমন হতে পারে পরও দিতে পারে। তবে আপনাদের কাজ কিন্তু প্রতিদিন হবে না, মাসে আপনাদের কাজগুলো হবে মূলত হচ্ছে কম্পিউটার ভিত্তিক। কম্পিউটারে হচ্ছে আপনাদের টাইপিং এই কাজগুলো হবে। তো যে যে প্রতি মাসে যেদিন যেদিন কাজগুলো হয় ওই দিন হিসাবে আপনারা ৮০০ টাকা করে পাবেন। আর এটা সম্পূর্ণ অস্থায়ী, এটা কোনো সরকারি চাকরি না। তা আবেদন করার যোগ্যতা তো এইচএসসি পাস লাগবে, আর পয়েন্ট হচ্ছে কমপক্ষে আপনাদের 3 পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ 3 পয়েন্টের নিচে হলে আপনি আবেদন করতে পারবেন না। আর প্রার্থীকে অবশ্যই গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান এবং কম্পিউটার এর উপরে ভালো অভিজ্ঞতা থাকতে হবে। আমি আবার বলি, যেহেতু এটা হচ্ছে কম্পিউটার টাইপিং এবং আপনাদের হিসাব নিকাশের কাজ, এটা হচ্ছে মূলত হচ্ছে বিদ্যুতের যেই মাসিক যে আপনাদের যে টাকার হিসাবটা হয়, অর্থাৎ বিল যেটা কম্পিউটার টাইপিং করা হয়, সেই কাজটা কিন্তু এখানে এটা মূলত। আর এখানে আপনাদের কম্পিউটার প্রতি মিনিটে কমপক্ষে বাংলাতে ২০টা, ইংরেজিতে ৩০টা শব্দ লিখতে হবে, কমপক্ষে লেখার যোগ্যতা থাকতে হবে। আর আবেদন করতে পারবে শুধুমাত্র চাঁদপুর জেলার, বলে রাখি কারাগার করতে পারবে চাঁদপুর সদর, ফরিদগঞ্জ, মতলব উত্তর, মতলব দক্ষিণ ও হাইমচর জেলার শুধুমাত্র মেয়েরাই আবেদন করতে পারবে। এছাড়া হাজীগঞ্জ বা কচুয়া বা অন্যান্য ওরা আবেদন করতে পারবে না। তো আবেদনটা হচ্ছে সরাসরি আবেদন ফর্ম দেওয়া আছে, সেই ফর্ম পূরণ করে সাথে কিছু কাগজপত্র আছে আর ব্যাংক ড্রাফট করা লাগবে, সেগুলো সহ আপনারা হচ্ছে ফর্মটি পূরণ করা লাগবে। তো সেটা কিভাবে করবেন সেটা নিয়ে এখন বলি। দোনোটা আবেদনের ক্ষেত্রে পাই সেম, সেটা হচ্ছে এই যে আমাদের কাছে আবেদন ফর্মটি আছে, 4 পাতার একটি আবেদন ফর্ম আছে। ফর্মটি আমি আপনাদেরকে এর আগে দেখাই রাখছি। এটা হচ্ছে আপনাদের আবেদন ফর্ম, এটা 4 পাতার একটি আবেদন ফর্ম। এই ফর্মটি হচ্ছে আপনারা নিজে স্বহস্তে হাত দিয়ে লিখবেন, হাত দিয়ে অবশ্যই আপনাদেরকে লিখতে হবে, নিজেরটা নিজেকে লিখতে হবে। আর এটা কিন্তু লিখবেন, এই প্রবেশপত্র এটা অফিসের ওনারা পূরণ করবে। তো এই হচ্ছে 4 পাতার একটি আবেদন ফর্ম দেওয়া হয়েছে। এই ফর্মটি আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রিন্ট আউট করে নেবেন, নিয়ে হচ্ছে আপনাদের কি কি করতে হবে সেটা এখন বলে রাখি। দোনোটা আবেদন সার্কুলার ক্ষেত্রে তাই আপনাদেরকে করতে হবে।
প্রথম কাজ হচ্ছে আপনারা আবেদন ফর্মটা নেবেন, নিয়ে হচ্ছে আপনারা সব কিছু কাগজপত্র করে এটা হচ্ছে আপনাদের আবেদনের লাস্ট ডেট হচ্ছে 10ই অক্টোবর। 10 অক্টোবরের ভিতরে রোজ বৃহস্পতিবারের ভিতরে কিন্তু আপনাদেরকে এই আবেদন ফর্মটি পূরণ করে ডাকযোগে অর্থাৎ পোস্ট অফিস অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনাদেরকে এটা জমা দিতে হবে। এটা কোনো সরাসরি ওনারা জমা নেবে না বা এটা অনলাইনও না। তো আপনারা কীভাবে জমা দেবেন? আপনারা যখন খামে করে যখন জমা দেবেন, খামের উপর আপনাদেরকে লিখতে হবে, এখান থেকে লিখবেন জেনারেল প্রাপক জেনারেল ম্যানেজার, কমা দিয়ে পরের লাইনে লিখবেন চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2, কমা দিয়ে নিচের লাইনে লিখবেন রালদিয়া কমা বাবুরহাট কমা চাঁদপুর, এভাবে আপনারা লিখবেন। আর খামের উপর অবশ্যই আপনাদেরকে লিখতে হবে কিন্তু পদের নাম লিখবেন, অর্থাৎ বড় করে স্পষ্ট করে পদের নাম লিখবেন মাঝখানে। আর এই পাশে থাকবে প্রেরক, আর প্রেরকের মধ্যে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। আর প্রাপকের জায়গা হচ্ছে জেনারেল ম্যানেজার চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2, রালদিয়া, বাবুরহাট, চাঁদপুর, এই লেখাটা লিখবেন। আর পদের নাম হচ্ছে হুবহুব এটা লিখবেন, বিল্লি সহকারী যদি এই পদে করেন, এবং কমা দিয়ে দৈনিক মজুরি ভিত্তিক, কমা দিয়ে এর মহিলাদের জন্য সংরক্ষিত না লিখলে হবে, তবে বিল্লি সহকারী দৈনিক মজুরি ভিত্তিক এই শব্দটা আপনারা লিখবেন। এবার আসি যে আপনারা কিভাবে সাথে কী কী কাগজপত্র লাগবে। এটা কোনো, আমি আবার বলি, নির্ধারিত যে আবেদন ফর্ম দেখাইছি সেই আবেদন ফর্মটা কিন্তু আপনাদেরকে পূরণ করতে হবে। এটার জন্য আলাদা কোনো অনলাইনে কোনো টাইপিং বা কোনো আলাদা কোনো আবেদন ফর্ম নেই। তো আপনাদের এই আবেদন ফর্মের সাথে আপনাদের কী কী জমা দেবেন সেটা হচ্ছে আপনাদের 3 কপি ছবি লাগবে, আর হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এসএসসি এইচএসসির সনদপত্রের সত্যায়িত ফটোকপি। সত্যায়িত হচ্ছে আপনি যে কোনো বিসিএস ক্যাডার স্যার দ্বারা করে নেবেন, ছবি সবগুলো কাগজপত্র সত্যায়িত করা লাগবে যদিও ছবি সহ। তো সত্যায়িত যদি আপনার সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনি মার্কশিট দিবেন, সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করুন, যদি না থাকে তাহলে মার্কশিট। এবার ইউনিয়ন পরিষদে যাদের বাড়ি অথবা যারা পৌরসভার ভিতরে আপনার হচ্ছে মেয়র অথবা ইউনিয়ন পরিষদের যিনি প্রশাসনিক কর্মকর্তা মানে চেয়ারম্যান, অনেক জায়গা নাই চেয়ারম্যানের পরিবর্তে কিন্তু লোক আছে, সেখান থেকে আপনারা নাগরিকত্ব সনদ নেবেন। এই নাগরিকত্ব সনদ যদি আপনার আগের থাকে তাহলে আপনি নতুন করে নেওয়া লাগবে না, ওইটা দিলেও হবে। আর হচ্ছে আপনার এনআইডি অথবা জন্ম সনদের অবশ্যই সত্যায়িত ফটোকপি লাগবে, এনআইডি অথবা জন্ম সনদ দুইটার একটা দিলে হবে। আর হচ্ছে চারিত্রিক সনদ, এই চারিত্রিক সনদটা হচ্ছে আপনাদের যদি আগের কারো থাকে তাহলে ওইটা সত্যায়িত করে দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে আপনারা আমাদের কাছ থেকে 20 টাকা দিয়ে নিতে পারবেন। আর এই চারিত্রিক সনদটা আমরা বের করে দিলে আপনি যে কোনো একজন বিসিএস ক্যাডার স্যার দ্বারা আপনি এটা সত্যায়িত করে নেবেন। আর হচ্ছে আপনাদেরকে 100 টাকা ব্যাংক ড্রাফট করা লাগবে। এই ব্যাংক ড্রাফটটা হচ্ছে আপনি যে কোনো ব্যাংক অর্থাৎ সোনালী ব্যাংকে করবেন। আপনারা হচ্ছে যাই বলবেন যে জেনারেল ম্যানেজার চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 রালদিয়া বাবুরহাট চাঁদপুরের অনুকূলে আমরা 100 টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট, পে অর্ডার বা ব্যাংক ড্রাফট করবেন। সোনালী ব্যাংকে গেলে ওনারা করে দিবে। তো হচ্ছে 100 টাকা আবেদন ফি এই পদের জন্য। আর আপনার হচ্ছে সকল কাগজপত্র ক থেকে ঘ পর্যন্ত এবং আপনার হচ্ছে ছবি, এগুলো হচ্ছে যার হাতানে আপনি সত্যায়িত করাবেন ওনার নাম এবং সিল থাকতে হবে ওই সত্যায়িত কাগজের মধ্যে, এগুলো থাকতে হবে। আর বয়স হতে হবে আপনাদের 10/10/2024-এর মধ্যে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর এসএসসি পাস যদি বলা হয়েছে যে আপনাদের এসএসসি পাস এবং এইচএসসি পাস, এসএসসি এবং এইচএসসি দুটোই পাস লাগবে। আর আপনাদের দৈনিক যেদিন যেদিন কাজ হবে শুধুমাত্র ওই দিন ওই দিন 500 টাকা করে পাবেন। আর ধরেন আপনি মাসে 30 দিন, 30 দিনের মধ্যে 15 দিন কাজ হলে আপনি 800 টাকা করে পাবেন। যদি 10 দিন কাজ হয় তাহলে আপনি 800 টাকা করে 10 দিন হিসাবে টাকা পাবেন। তবে টাকাটা ওনারা ওই দিনই দিবে না পরে দিবে সেটা আমি বলতে পারবো না। তবে আরেকটা কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে দুই বা একই ভাই বোন যদি দুইয়ের বেশি আবেদন করেন আপনারা আবেদন করতে পারবেন, তবে চাকরি পাবে যে কোনো একজন। আর যদি আপনারা তথ্য গোপন করে দুইজন চাকরি নেন তাহলে কিন্তু আপনাদের দুজনের চাকরি বাতিল বলে গণ্য হবে। আর এটা কিন্তু একটা অস্থায়ী প্রকল্প, এটা কোনো স্থায়ী কোনো চাকরি না, এমন না কোনো সরকারি, এটা হচ্ছে একটা প্রকল্পের মতো। সেটা আপনারা ভালোভাবে আগে জানবেন। অনেকে মনে করেন যে এটা সরকারি চাকরি, আসলে এটা সরকারি না, এটা একটা প্রকল্প। তো এই হচ্ছে আবেদনের প্রসেস, আশা করি বুঝতে পেরেছেন। তো এটা হচ্ছে বিল্লি সহকারী আবেদনের লাস্ট ডেট 10 তারিখ। আপনারা শুধু আমাদের কাছ থেকে হচ্ছে কী কী পাবেন, আবেদন ফর্ম পাবেন। আর যাদের না চারিত্রিক সনদ নেই তারা চারিত্রিক সনদ নিতে পারবেন, আমাদের কাছে ছবি বের করতে পারবেন। আর এই যে আরেকটা যে সার্কুলার দেখালাম যে ডাটা এন্ট্রি, এটা হচ্ছে কম্পিউটারের কাজ, এটাও সেম। তবে এটাতে আবেদন করতে হলে আপনারা চাঁদপুর সদর, ফরিদগঞ্জ, মতলব উত্তর, দক্ষিণ, হাইমচর আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। ও এরা ছাড়া অন্য অন্য যারা আছেন, যেমন ফরিদগঞ্জ, কচুয়া বা সারা বাংলাদেশের যারা আছেন তারা এই কোর্সগুলোতে আবেদন, এই যে বাকি যে দুইটা ডাটা এন্ট্রি অপারেটর এবং ড্রাইভারে আপনারা আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করবেন আবেদন করে নেন, আবেদনের নিয়ম তো বলে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। আর এই যে সার্কুলার যেটা ডাটা এন্ট্রি, এটা হচ্ছে স্থায়ী, এটা কিন্তু সরকারি এটা, হ্যাঁ। আর আগেরটা কিন্তু একটা প্রকল্প।